এসআইআর এর অভিযোগ, এসআইআর এর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগে রাজ্যের একাধিক জেলায় কিন্তু বিক্ষোভ দেখানো হচ্ছে। এবার দেখাবো শ্রীরামপুরের ছবি। শ্রীরামপুরে বিডিও এসডিও অফিসে উত্তেজনা, ঝাঁটা লাঠি হাতে নিয়ে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরের ছবি, যেখানে ঝাঁটা লাঠি হাতে নিয়ে বিক্ষোভ করছে তৃণমূল কংগ্রেস। ছবি দেখুন, শ্রীরামপুরের ছবি। এর আগে আমরা কল্যাণীর ছবি দেখিয়েছি আপনাদের, বাসন্তীর ছবি দেখিয়েছি, এবার শ্রীরামপুরের ছবি। সেখানেও কি অভিযোগ রয়েছে? অভিযোগ রয়েছে এসআইআর এর নামে ডেকে হয়রানি করা হচ্ছে। আর সেই অভিযোগেই শ্রীরামপুরে বিডিও ও এসডিও অফিসের সামনে চরম উত্তেজনা, যেখানে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ঝাঁটা নিয়ে বিক্ষোভ করছেন। কি অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শোনাবো।
যে বাংলার সাধারণ মানুষ বাংলার ভোটাধিকার কেড়ে নিচ্ছে এই বিজেপি আর ইসিআই মিলে, তো এর বিরুদ্ধে, এর প্রতিবাদে সাধারণ মানুষের স্বার্থে আমরা আজকে রাস্তায়, আজকে সাধারণ মানুষের স্বার্থে আমরা রাস্তায়। যে সাধারণ মানুষ ভারতবর্ষের নাগরিক দীর্ঘদিন ধরে তারা ভোট দিয়ে আসছে, আর অন্যায়ভাবে একটা চক্রান্ত চালিয়ে, ষড়যন্ত্র চালিয়ে তারা ভোট কেটে দেওয়ার চক্রান্ত যে চালাচ্ছে সাধারণ মানুষের, তারা জানতে পারছে না তাদের নাম কেটে যাবে। এই অন্যায়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায়।
লাঠি ঝাঁটা।
দেখুন, একটা জিনিস জানি, জঞ্জাল হলে জঞ্জাল সাফ করতে ঝাঁটা লাগে, তো সেই ঝাঁটা মহিলারা তুলে ধরেছে। মহিলারা বাড়ির কর্ত্রী, তারা জানে বাড়ি পরিষ্কার রাখতে ঝাঁটা ব্যবহার করতে হয়। তাতে যদি আমাদের রাজ্যকে পরিষ্কার করতে ঝাঁটা লাগে, মহিলারা ঝাঁটা হাতে বেরিয়ে যাচ্ছে।